মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা ভাইয়া।
মাত্র 3200 টাকা,
বাটন ফোন না কিন্তু স্মার্টফোনই, 3200 টাকা।
3200 টাকায় মানে নতুন ফোন, যেটা আইটেলের সিটি 200, সাথে একটা স্পিকার সম্পূর্ণ ফ্রি।
জি, সিটি 200
দেখেন এই যে স্পিকারটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
একেবারে স্পিকার। ভাইয়া স্পিকারটা কিন্তু একটু বাজায় যদি না দেখাই তাহলে বুঝবেন না, একটু বাজায় দেখাবো কি স্পিকার?
হ্যাঁ ওকে, হ্যাঁ একটু দেখা দেন।
দেখেন দেখেন দেখেন, একেবারে থেকে নিতে পারবেন।
ও এই ফোনটা কিস্তির মাধ্যমে কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি আমরা কিস্তির মাধ্যমে দেই, দেখেন প্রথমতই বলবো এই ফোনটার ভেতরে একটা TWS পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম একটা, একেবারে ফ্রি কিস্তি।
সম্পূর্ণ ফ্রি, কিস্তিতে নিলেও সাথে আর কি দিবেন?
এই যে দেখেন ভাই, আমি একটু দেখাই, না দেখলে বুঝতে পারবেন না। বক্সের ভেতরে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন।
ওকে, এটাও কিন্তু আইটেলের নিজস্ব।
এই দেখেন, এই যে ইয়ারবাডসটা আইটেলের নিজস্ব ব্র্যান্ডিং ইয়ারবাডস ভাইয়া।
হ্যাঁ ওকে,
এটা কিন্তু 2 থেকে 3 হাজার টাকা দাম আছে আইটেলের।
দেখেন এই ফোনটা কিস্তির মাধ্যমে কিনলেও একটা আইটেলের একটা এয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে আর কি দিবেন?
এটা আমরা বক্সের একেবারে একেবারে ইয়ারবাডস, সাথে তো আমরা দিয়ে দিব নেক ব্যান্ড একেবারে ফ্রি থাকবে, নেক ব্যান্ড দিয়ে দিব, ওয়াটার বোর্ড দিয়ে দিব, ফোনের স্ট্যান্ড থাকবে, ওটিজি কেবল থাকবে, ভিডিও স্ট্যান্ড থাকবে, অর্থাৎ 4 থেকে 5টা আইটেম এই ফোনটার সাথে প্রোভাইড করে দিব।
একটা নিকবে
এছাড়া যারা এই অফার আইটেমগুলো না নিতে চান, একটা স্মার্ট ওয়াচ তাদের জন্য একবারে গিফট থাকবে এই ফোনের সাথে,
সম্পূর্ণ ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আইটেলে কিন্তু নতুন প্রোডাক্ট চলে আসছে। হ্যাঁ ভিউয়ার্স, নতুন প্রোডাক্ট চলে আসছে সিটি 200, একদম দুর্দান্ত একটি প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সাথে একটি চমৎকার স্পিকার, এগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। এবং এই ফোন কিন্তু যাদের কাছে টাকা নাই, মানে পকেটে টাকা নাই, তারা কিন্তু কিস্তির সুবিধায়ও নিতে পারবেন ভিউয়ার্স।
কিস্তি সুবিধা নিতে পারবেন। জি
এমনি নগদ টাকাই কিন্তু দাম কম, তারপরে কিস্তিতে নিলে সামান্য কিছু ডাউন পেমেন্ট করলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন।
জি
এবং এখান থেকে কিস্তিতে ক্যাশটাকে যে কোনোভাবে কিনলে ভেতরে একটা স্পিকার তো আছেই, সাথে কিন্তু এখানে নিকবেন আছে, আরো বিভিন্ন রকমের গিফট অফার কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য থাকবে, মোবাইল স্ট্যান্ড থেকে শুরু করে।
জি জি অবশ্যই
তো এই গিফট অফার সহকারে এবং কিস্তিতে যারা এই ফোনগুলো কেনার কথা ভাবছেন, আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি আইটেলের যে অফিসিয়াল শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে আইটেল ফ্ল্যাগশিপ স্টোর, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 673। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাইয়া। 2026 সালের ফেব্রুয়ারি মাস, এই মাস জুড়ে একেবারে পুরোটা মাস জুড়ে আমরা ফোনের সাথে অসংখ্য গিফট অফার আইটেম দেবো।
অসংখ্য গিফট অফার দিবেন ভাই। আজকে ধামাকা কি, আজকে ভিডিও স্পেশাল কি?
জি অবশ্যই। আজকে ভিডিও স্পেশালি হচ্ছে আমাদের যেহেতু new launch product itel City 200, এই ডিভাইসটা যারা আমাদের কাছ থেকে নিবে নতুন প্রোডাক্ট, এটার সাথে একেবারে ধামাকা অফার থাকবে।
কি অফার দিবেন ভাই?
এটার সাথে দিব একেবারে ধরেন বলতে এটা একটা, জি এটা পরে বলবো।
আর অফারটা পরে জানি, আগে একটু ফোনটা দেখেন ভাই আমাদেরকে।
জি এই যে হচ্ছে আমাদের ফোনটা, আগে এই প্রথমে জি আনবক্সিং করা আছে, আরেকটা আমি একটু আনবক্সিং করি।
হ্যাঁ আচ্ছা, ফোন কিন্তু অলরেডি একটা আনবক্সিং করা আছে, এখানে আরেকটা স্পেশাল কালার আমরা আনবক্সিং করে দেখবো।
জি জি এই যে দেখেন, এই যে আমি একটু আপনাকে দেখাই, হ্যাঁ দেখেন,
হ্যাঁ দেখা দেন ভাই আমাদেরকে। হ্যাঁ ওকে, দেখি ভেতরে কি কি আছে। যারা প্রথম ফোনটা দেখতেছেন তারা আনবক্সিংটা দেখবেন, তাহলে কি হয় বক্সের যে ভেতরে যে কন্টেন্টগুলো, এগুলো কিন্তু সবকিছু আপনারা দেখতে পাবেন।
জি জি জি
দেখেন ভাই একটু আমাদেরকে।
এই দেখেন, এই যে হচ্ছে সেই আইটেলের, দেখেন এইটা হচ্ছে আপনার টাইটেনিয়াম সিলভার কালার।
আচ্ছা, আইটেল সিটি 200, অস্থির। কি কালার ভাই এটা?
দেখেন কালারটা জাস্ট আমি একটু দেখাবো, প্রিমিয়াম একটা লুকিংসে কালারটা নিয়ে আসছে দেখেন।
Titanium silver. ও জোস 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 ভাই, দেখেন অস্থির অস্থির। দাম কিন্তু 15-র নিচে, মনে রাখেন 15-র নিচে।
হ্যাঁ মাত্র আপনার 3200 টাকা, 200 টাকা ডাউন পেমেন্ট করে।
আর ডাউন পেমেন্ট করতে হবে মাত্র 3200 টাকা। আচ্ছা আচ্ছা, এই ফোনটা সম্পর্কে বলবেন ভাই, ফোনটা আসলে কেন কিনবে, কি আছে এই ফোনে?
আচ্ছা আচ্ছা, এই ফোনটা আপনার প্রথমত যদি বলি, এটা মেটালিক ডিজাইন, এটা ডিজাইন।
আচ্ছা ভেতরে আর কি আছে ভাই? ভেতরে একটা স্পিকার আছে।
আচ্ছা ভেতরটা একটু জাস্ট আমি একটু দেখাই আপনাকে, দেখেন কি কি জিনিস পাচ্ছেন একটা বক্সের ভেতরে, মানে তারা কি কি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফোন তো আছেই।
ফোন তো আপনি পাবেন, মানে আপনার ফোনের সাথে যাবতীয় যেসব জিনিস প্রয়োজন বক্সের সাথে তারা পেয়ে যাচ্ছেন।
ও একটা কাভার আছে সুন্দর।
একটা ক্রেস পেয়ে যাচ্ছেন, একটা এরপরে ম্যাগনেটিক, এবং এটার সাথে একটা আপনার চার্জার, অ্যাডাপ্টার, এবং এই হচ্ছে ভাইয়া সেই স্পেশাল বিষয়টা, এই সে আপনার ম্যাগনেটিক স্পিকার, যেটা অ্যাকচুয়ালি যারা এটার জন্য সবাই অনেক অপেক্ষায় ছিল যে কি একটা জিনিস বক্সের সাথে দিবে, দেখেন জি।
হ্যাঁ, আর এটা কিন্তু ম্যাগনেট এখানে কিন্তু ম্যাগনেটিক। ওকে, চার্জার, স্পিকারটা বের করে একটু লাগায় দেখান এখানে। এই যে, এই জাস্ট কাভারে লেগে থাকবে, আর ফোনে লেগে লাগালে আপনারা দেখা যাচ্ছে মোবাইল স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন। আমরা একটু RGB light আছে, এই দেখেন।
এবং এটা কিন্তু RGB ভাই, একটু জাস্ট দেখাই, দেখেন এখানে RGB লাইট একেবারে দেখেন, এখানে 7 থেকে 8টা আইটেমে কালার RGB-তে জ্বলবে ইনশাল্লাহ।
ওকে, এই দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটা সম্পর্কে বলবেন ভাই এবার আমাদেরকে। হ্যাঁ,
আচ্ছা, এই ফোনটার প্রথমত ডিজাইনে বলবো, আপনার 7.45 মিলিমিটার স্লিম ইউনিবডি একটা ডিভাইস, যেখানে আপনি 6.78 inch punch hole with punch hole notch পাচ্ছেন এই বাজেট সেগমেন্টের ফোনে, এবং ওয়াটারপ্রুফ IP65 rate দেওয়া আছে।
হুম হুম
ভাইয়া এই ফোনটাও যদি আপনি বলেন যে পানির নিচে থেকে ভিডিও করলে কি ভাইয়া পানি ভেতরে ঢুকবে কিনা, প্রবেশ করবে কিনা, কিচ্ছু হবে না, একেবারে ফুলি ওয়াটারপ্রুফ একটা ডিভাইস।
হুম হুম ওকে,
এবং এই ফোনটাতে আপনি ক্যামেরা সেকশন, এটা মেইন স্পেশালি হচ্ছে এই বাজেট সেগমেন্টে 50 মেগাপিক্সেলের আপনি এই ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনি সেলফি ক্যামেরা বলেন, এটাতে অটোমেটিক্যালি সেলফি জুমিং পাবেন, 2K 30 FPS video recording করতে পারবেন, পাশাপাশি 1.5K display resolution, অর্থাৎ 120 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট আপনার একেবারে ফোনটা রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। এবং গেমিং সিরিজের মানে চিপসেট ইউজ করায় আপনার এই ফোনটাতে যারা গেম টেম ইউজ খেলতে চান, Free Fire, Call of Duty, PUBG, everything ভাইয়া একেবারে রাফ অ্যান্ড টাফ এই ফোনটাতে খেলতে পারবেন। এবং এই ফোনটার আপনার যেহেতু ড্রপ টেস্ট করা আছে, 2 মিটারের ড্রপ টেস্ট, হাত থেকে পড়ে টরে গেলে ভাইয়া কিচ্ছু হবে না, কারণ এইটা কিন্তু কোনো ট্রেডিশনাল আপনার কোনো ইউনিবডি না, এটা হচ্ছে আপনার মেটালিক আপনার স্লিম ইউনিবডি। এই ধরনের বডিগুলোর ডিসপ্লে সচরাচর আপনার বডির ভেতরে থাকে ডিসপ্লেটা, তো যার কারণে এতটা শক্তপোক্ত এবং ডিউরেবিলিটি টাইম পর্যন্ত এটা আপনি ভালো একটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
এবং এই ফোনটা আপনার হচ্ছে ক্যামেরা সেকশনে 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা, যেটাতে 1.8 অ্যাপারচার ইউজ করা, পোর্ট্রেট মোডে বলেন অথবা জুমিং মোডে বলেন আপনি ভালো একটা পারফরমেন্স পাবেন। এছাড়া IR blaster use করা হয়েছে, আপনি টিভি, এসি, রিমোট কন্ট্রোলার সব কিছু এই ফোনটাতে করতে পারবেন। পাশাপাশি এই ফোনটা আপনি 120 হার্জের রিফ্রেশ রেটে অত্যাধিক মানে খুবই সুন্দর।
হুম হুম
তারা এই বাজেট সেগমেন্টের আইটেল ইন্ডাস্ট্রিতে এই প্রথম খুবই সুন্দর একটা পুরো বেজেললেস একটা ডিসপ্লে নিয়ে আসছে, খুবই সুন্দর।
হুম হুম ওকে,
এবং পাশাপাশি এই ফোনটাতে আপনি এআই ফিচার্স পেয়ে যাচ্ছেন ভাই। এখন কিন্তু এআই জেনারেশন, তো এআই জেনারেশনের এআই ফিচার্সের কাজগুলো কিন্তু বেসিক্যালি হাই রেঞ্জের প্রোডাক্টগুলোতে থাকে, মানে ফোনের থাকে, বাট আপনি এই কনফিগারেশনের ফোনে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখানে আপনি পার্সন নয়েজ ক্যান্সেলেশন বলেন, একটা ছবি তুলছেন, দুইটা পার্সন থেকে একটা পার্সনকে আপনি ডিলিট করে দিতে চাচ্ছেন, এটাই ফোনটাতে সম্ভব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এই যে দুইটা ক্যামেরা দেখা যাচ্ছে, আর সাথে এটা হচ্ছে আয়ার ব্লাস্টার, মানে এটা থাকলে আপনি টিভি, এসি যেগুলো আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করেন, ওই ফোনটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, আয়ার ব্লাস্টার মানে আপনি কন্ট্রোলার অ্যাকচুয়ালি বলতে পারেন, এসি এগুলো হচ্ছে আপনি জি অ্যাপ দিয়ে করতে পারবেন, একটা অ্যাপ ইনস্টল করে
এইভাবে ফোনটা ধরে রাখবেন, কেউ বুঝতে পারবেন, আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন টিভি অথবা কন্ট্রোল করতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন, রাইট রাইট, একবারে একেবারে।
আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
আচ্ছা, এই ফোনটার ভ্যারিয়েন্ট হচ্ছে একটাই, 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, যেটা বাংলাদেশে আমাদের কাছে প্রত্যেকটা আউটলেটই পাবেন। আর এই ফোনটা হচ্ছে আপনার তিনটা কালার ভ্যারিয়েন্টে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার টাইটেনিয়াম সিলভার কালার, আরেকটা হচ্ছে আপনার পার্পেল কালার, আরেকটা এই যে দেখেন ভাইয়া, যারা একেবারে মানে ন্যাশনাল কালার সবাই যেটা পছন্দ করে ব্ল্যাক কালার, তিনটা কালার একেবারে।
ওফ, অস্থির, জোস কালার ভাই। দেখেন ক্যামেরার রিংটা দেখেন না, জোস লাগে।
জোস। আচ্ছা, 6 GB 128 GB, official প্রাইসটা হচ্ছে
মিলিটারি গ্রেড বডি হয় ভাইয়া এই ফোনটা এই বাজেট সেগমেন্টে। জি, 6 GB 128 জিবি, অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 13,990 টাকা, 990 টাকা, 14,000 টাকায় চিন্তা করা যায়
13,990 টাকায়। দেখেন দারুণ একটা ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তারপরেও ভাই এই 14,000 টাকাও তো অনেকের কাছে নাই, তারা কত টাকা দিয়ে নিতে পারবে?
নাই। মাত্র 3,200 টাকা, মাত্র 3,200 টাকা ভাইয়া।
মাত্র 3200 টাকা।
বাটন ফোন না কিন্তু, স্মার্টফোনই, 3200 টাকা।
3200 টাকায় মানে নতুন ফোন, যেটা আইটেলের সিটি 200, সাথে একটা স্পিকার সম্পূর্ণ ফ্রি।
জি, সিটি 200
দেখেন এই যে স্পিকারটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
একেবারে স্পিকার ভাইয়া, স্পিকারটা কিন্তু একটু বাজায় যদি না দেখাই তাহলে বুঝবেন না, একটু বাজায় দেখাবো কি স্পিকারটা?
হ্যাঁ ওকে, হ্যাঁ একটু দেখা যায় না ভাই। হ্যাঁ
দেখেন এই যে কানেক্ট করে দিচ্ছি আমি, দেখেন অটোমেটিক্যালি, মানে আপনি একটা ফোনও বাজাচ্ছেন পাশাপাশি আপনি স্পিকারই দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যেটার সাথে কানেক্ট হয়ে যাবে। মানে দাম হচ্ছে 14,000 টাকা, না থাকলে 3200 টাকা দিবেন, বাকি টাকাটা আপনি কয় মাস, 6 মাসের কিস্তিতে।
জি, একেবারে 6 মাসে ঘরে বসে বসে আপনি অনায়াসে রাব ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, নতুন প্রোডাক্ট চলে আসছে, হিউজ স্টক আছে ভাইদের কাছে সিটি 200 এর।
এই দেখেন,
ইনশাল্লাহ আপনারা আসলে পেয়ে যাবেন। শুধুমাত্র নিজের একটা এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড এবং বিকাশের সিমটা জাস্ট নিয়ে আসবেন, আপনারা কিস্তির সুবিধা এখান থেকে নিতে পারবেন।
একেবারে জি নিতে পারবেন।
আচ্ছা, তো এই যে স্পিকারটা দিচ্ছে নর্মাল কিন্তু স্পিকার না, দেখেন আইটেলের কিন্তু নিজস্ব লোগো লাগানো আছে।
এই যে দেখেন একে লোগো লাগানো, নিজে অরিজিনাল ব্র্যান্ডের একবারে। এই যে দেখেন ভাইয়া, ফোনের সাথে কানেক্ট করে ফেলছি, ফোনও চালাবেন গানও শুনবেন। দেখেন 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 একেবারে,
হুম ও হ্যাঁ, একটু বক্সটা লাগায় দেখেন না ভাই।
মানে যে আমি জাস্ট লাগাই দেখাই, দেখেন ফোনও ইউজ করবেন।
হ্যাঁ, কাভারটা একটু লাগায় দেখা দেন।
এই যে দেখেন,
এই দেখেন ফোনের সাথে এভাবে অ্যাডজাস্ট হয়ে থাকবে, আর চাইলে একটা মোবাইল স্ট্যান্ডের মতো হয়ে থাকবে।
এই একেবারে অ্যাডজাস্ট করা থাকবে। এই দেখেন মোবাইল স্ট্যান্ডের মতো, দেখেন একেবারে আপনি গানও ফোনও চালাবেন, পাশাপাশি গানও বাজাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এই দেখেন স্পিকারে গান শুনতে পাচ্ছেন এবং মাত্র কত, 3200 টাকা হলেই, 3200 টাকা হলেই চমৎকার এই ফোনটি আপনি নিতে পারবেন কিস্তির সুবিধায়।
মাত্র 3200 টাকা হলে এই ফোনটা
এভাবে রেখে দিবেন, আপনি কিন্তু ইউটিউবের ফিলটা নিতে পারবেন এখান থেকে।
দেখেন স্ট্যান্ড হিসেবে।
এই যে চমৎকার। আচ্ছা, তো এটা হচ্ছে আমরা মোটামুটি দেখে নিলাম, স্পিকারটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি একেবারে ভাইয়া, এই ম্যাগনেটিক স্পিকার, এটা কিন্তু একটা ম্যাগনেটিক বডি, পুরো মেটালিক এই বডিটাতে আপনি ম্যাগনেটিক একটা কাভারে এই ম্যাগনেটিক স্পিকারটা একবার লাগায় গান টান শুনতে পারবেন যে কোনোভাবে।
হুম হুম আচ্ছা, তো
এবং ভাইয়া এটা যে কোনো নাই, দেখেন ভাই এখানে লাগাই দিছি, দেখেন যে কোনো জায়গায়, দেখেন আপনি যে কোনো সব জায়গায়, আপনি দরজার উপরে লাগাবেন, আপনি দেখেন লাগাই দিবেন, যে কোনো জায়গায় ঘরের দেয়ালে আপনি এটা অ্যাটাচ করে গান টান শুনতে পারবেন একেবারে ইজিলি।
ওকে, সব জায়গায় লেগে থাকবে। হ্যাঁ ওকে
খুবই সুন্দর একটা ডিভাইস।
ওকে, আচ্ছা চমৎকার। এই ফোনটা কিস্তিতে নিলে তো একটা স্পিকার তো থাকবেই, সাথে আর কি কি দিবেন যেন?
জি অবশ্যই স্পিকার, এবং এটা তো স্পিকার থাকবে। আমরা এই ফোনটার সাথে প্রোভাইড করবো ভাইয়া অনেক অনেক আইটেম। এই ফোনটার সাথে দিয়ে দিব লেনোভো নেকব্যান্ড একবারে ফ্রি, ফোনের স্ট্যান্ড থাকবে, ওয়াটার পট থাকবে, এছাড়াও ভাইয়া ওটিজি কেবল দিয়ে দিব, বেসিক ইয়ারফোন থাকবে, 3 থেকে 4টা আইটেম এই ফোনটার সাথে প্রোভাইড করে দিব।
ওকে,
এছাড়াও যারা এই অফার নিতে না চান, ভাইয়া আমাকে একটা প্রিমিয়াম একটা অফার দেন, তাহলে এই ফোনটা এই অফারগুলো ছাড়া আমরা একটা ওয়াচ দিয়ে দিব ভাই, স্মার্ট ওয়াচ থাকবে একেবারে লেটেস্ট একটা স্মার্ট ওয়াচ একবারে ফ্রি, আলোচনা সাপেক্ষে।
হুম ওকে, আর মানে আলোচনা সাপেক্ষে যে কোনো অফারই নেওয়া সম্ভব। আচ্ছা
আর যদি বলেন ভাই কিছুই নিব না, ডিসকাউন্ট নিব, তাহলে ভাই ইনশাল্লাহ এটাও আছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
আচ্ছা, তারপর হচ্ছে চলে যাবো আইটেলের Super 26 ultra, যেটা ভাইয়া এখনো সেরা বাজেটের সেরা ফোন হিসেবে চলমান।
Super 26 ultra.
Super 26 ultra 6 ন্যানোমিটারের গেমিং সিরিজের চিপসেট। এটা গেমিং লাভার যারা আছে, গেমিং ডিভাইস অর্থাৎ গেম টেম খেলবেন, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। এবং এই ফোনটাতে আপনার কর্নিং গরিলা গ্লাসের 7i display protection দেওয়ার কারণে হাত থেকে পড়ে টরে গেলে সচরাচর কিচ্ছু হবে না, একেবারে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে এবং অন ডিসপ্লে ফিঙ্গার করতে পারবেন। 144 হার্জের ডিসপ্লে রিফ্রেশের দেওয়া আছে। পাশাপাশি এই ফোনটাতে 6000 এমএচের বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার বেসিক্যালি এতটা স্লিম হওয়া সত্ত্বেও ফোনটা 6000 এমএচের ব্যাটারি ক্যাপটিভেট করা।
হুম
আপনি একবার চার্জ দিলে আপনার 35 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার এটা আছে, আপনি অফিসিয়ালি বক্সের ভেতরে 18 ওয়াট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
এবং এই ফোনটাতে আপনি আইপি রেট পেয়ে যাচ্ছেন IP65, অর্থাৎ ভাইয়া পানিতেও যদি পড়ে যায় অথবা পানির নিচ থেকে যদি ভিডিও টিডিও করতে চান ভালো একটা সাপোর্ট পাবেন। ফুললি 100% একটা ওয়াটারপ্রুফ ডিভাইস। এই ফোনটা মাত্র এত এত কনফিগারেশন সহ হাই রেঞ্জের বাজেটে কার্ভ ডিসপ্লে ফোন মাত্র ভাইয়া 5100 টাকা ডাউন পেমেন্ট করলে সর্বোচ্চ 6 মাসের কিস্তিতে নিতে পারবেন।
হুম হুম
একেবারে লেটেস্ট ডিভাইস। এবং এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট মাত্র 20,000 টাকা, 8 জিবি 256 ভ্যারিয়েন্ট মাত্র 22,000 টাকা। শুধুমাত্র 5100 টাকার ডাউন পেমেন্ট। আর আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট, আপনার একটা এনআইডি কার্ড আর একটা ফ্যামিলি এনআইডি কার্ড, এই তিনটা জিনিস থাকলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
অথবা যদি ডেইলি পেমেন্ট করতে চান ভাইয়া 100 টাকা 200 টাকা ডেইলি পেমেন্ট করে ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ফোনটা কিস্তির মাধ্যমে কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যদি আমরা কিস্তির মাধ্যমে দেই, দেখেন প্রথমতই বলবো এই ফোনটার ভেতরে একটা TWS পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম একটা, একেবারে ফ্রি কিস্তিতে।
সম্পূর্ণ ফ্রি কিস্তিতে নিলেও, সাথে আর কি দিবেন?
এই যে দেখেন ভাই, আমি একটু দেখাই, না দেখলে বুঝতে পারবেন না, বক্সের ভেতরে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন।
হুম হুম ওকে, এটাও কিন্তু আইটেলের নিজস্ব।
এই দেখেন, এই যে ইয়ারবাডসটা আইটেলের নিজস্ব ব্র্যান্ডিং ইয়ারবাডস ভাইয়া, এটা কিন্তু 2 থেকে 3 হাজার টাকা দাম আছে আইটেলের।
হ্যাঁ, ওকে,
এটা আমরা বক্সের একেবারে একেবারে ইয়ারবাডস সাথে তো আমরা দিয়ে দিব নেক ব্যান্ড একেবারে ফ্রি থাকবে, নেক ব্যান্ড দিয়ে দিব, ওয়াটার বোর্ড দিয়ে দিব, ফোনের স্ট্যান্ড থাকবে, ওটিজি কেবল থাকবে, ভিডিও স্ট্যান্ড থাকবে, অর্থাৎ 4 থেকে 5টা আইটেম এই ফোনটার সাথে প্রোভাইড করে দিব।
এই ফোনটা কিস্তির মাধ্যমে কিনলেও একটা আইটেলের একটা এয়ারবাড সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে আর কি দিবেন? একটা নিকবে
এছাড়া যারা এই অফার আইটেমগুলো না নিতে চান, একটা স্মার্ট ওয়াচ তাদের জন্য একবারে গিফট থাকবে এই ফোনের সাথে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, আমরা এটা কিন্তু কালার আছে আবার। হ্যাঁ,
জি, এই ফোনটা তিনটা কালার আছে ভাই। এই যে দেখেন আমার হাতে একটা হোয়াইট কালার, একটা ব্লু কালার আছে, আর একটা হচ্ছে এই যে ভাইয়া দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর তিনটা কালার পেয়ে যাবেন, একেবারে লেটেস্ট।
হুম, এই তিনটা কালারে পাবেন আপনারা। দুর্দান্ত এই ফোনটা যাদের লাগবে জাস্ট 5100 টাকা, 5100 টাকা ডাউন পেমেন্ট করেই শুধুমাত্র নিজের এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, বিকাশের সিমটা নিয়ে আসলে কিস্তির মাধ্যমে, আবার সাথে huge gift offer.
5100 টাকা একেবারে বিকাশ সিম, একেবারে সর্বোচ্চ 6 মাসের Huge gift ভাইয়া। ব্যাগ নিয়ে আসবেন, গিফট ব্যাগ ভর্তি গিফট নিয়ে যাবেন, আমাদের গিফটের কোনো ইস্যু নাই। জাস্ট হচ্ছে আমাদের এই ফোনগুলো বাজেট কনফিগারেশন অনুযায়ী আমাদের আইটেল ব্র্যান্ড এতটা কম বাজেটে দিচ্ছে, রিকোয়েস্ট সবাই আসবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
এরপর ভাইয়া দেখাবো আইটেলের সিটি 200 তো আমরা দেখিয়েছি, সিটি 100 কিন্তু এখনও ভাইয়া একেবারে রানিং ডিভাইস, একটা হট সেলিং প্রোডাক্ট। এই ডিভাইসটাও আপনি আমাদের কাছ থেকে এখনও নিতে পারবেন। 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, 5200 এমএচের big battery, side mounted finger করতে পারবেন, 90 হার্জের রিফ্রেশ ইন বিল্ড করা, এবং এই ফোনটাও IP64 waterproof করা। এই ফোনটাতে 8-13 মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, পোর্ট্রেট মোডে 1.9 একটা বিগ অ্যাপারচার পেয়ে যাচ্ছেন, যেটাতে পোর্ট্রেট মোডে ভালো একটা ছবি পাবেন।
পাশাপাশি আয়ার ব্লাস্টার করা আছে, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা দেওয়া আছে, 2K 30 FPS video resolution করতে পারবেন। ওভারঅল একটা বেস্ট ডিভাইস, সেরা বাজেটের, মাত্র 12,990 টাকা, 13,000 টাকা। আর যারা ক্যাশেও নিতে চাচ্ছেন না, যে ভাইয়া ক্যাশ হাতে নাই, তার মানে আপনি বাটন ফোনের বাজেট এটা নিতে পারবেন। অনলি 3,000 টাকা ডাউন পেমেন্ট করে সর্বোচ্চ 6 মাসের কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন, মাত্র 3,000 টাকা ডাউন পেমেন্টে সিটি 100 ডিভাইস। এবং এই ফোনটার সাথে গিফট আইটেম অফার থাকবে, একেবারে লেনোভো নেক ব্যান্ড ফ্রি দিয়ে দিব, ওয়াটারপ্রুফ থাকবে, ফোনের স্ট্যান্ড থাকবে, ওটিজি কেবল থাকবে, ভিডিও স্ট্যান্ড থাকবে, 3 থেকে 4টা আইটেম এই ফোনটার সাথে আমরা প্রোভাইড করে দেবো ইনশাআল্লাহ। এবং এই ফোনটার আপনার দুই দুইটি কালার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, কালার হবে কয়টা? এটা কালার হবে কয়টা?
এই যে আপনার হাতে যেটা আছে ভাইয়া, ওটা হচ্ছে আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে আপনার সিলভার কালার। আমি জাস্ট একটু দেখাই সিলভার কালারটা।
সিলভার কালার, পার্পল কালারও থাকবে মনে হয় একটা। হ্যাঁ
হ্যাঁ, পার্পেল কালারটাও অ্যাভেলেবেল আছে। এই যে সিলভার কালারটা, দুই দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, দেখেন দুইটা কালারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা কালার পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, সিটি 100, আমরা সিটি 100 দেখলাম।
সিটি 100, এটা হচ্ছে আমাদের একবার হট সেলিং প্রোডাক্ট। এটার পরে আমাদের সিটি 200 চলে আসছিল।
আচ্ছা, ওকে, আচ্ছা, এই প্রোডাক্টটা দেখলাম, তারপরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
জি আচ্ছা, এরপর হচ্ছে আইটেলের একেবারে ভাইয়া 10K, under 10K এর ভিতরে এই একটা ডিভাইস, এই মডেলটা আমি একটু বিস্তারিত বলবো। এটা হচ্ছে আইটেলের A100c। এটা হচ্ছে সেরা বাজেটের সেরা ফোন কেন বলা হয়েছে, এই ফোনটা 5000 mAh এর বিগ ব্যাটারি, পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গার করতে পারবেন, কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে, মানে মিলিটারি গ্রেড ডিসপ্লে, এটা হাত থেকে পড়ে টরে গেলে আছাড় দিলে কিচ্ছু হবে না, একেবারে শক্তপোক্ত ডিসপ্লে।
A100C। হুম হুম
পেছনের যে ব্যাক লুকিংসটা না, একেবারে ওয়ান প্লাস সিরিজের একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোনের মতো করছে, খুবই লাখ টাকার প্রিমিয়ামের একটা ফোনের ব্যাকশেল ডিজাইন। এবং পাশাপাশি সাইড মাউন্টেড ফিঙ্গার করতে পারবেন, 90 হার্জ রিফ্রেশ রেট, পাশাপাশি টুকটাক গেম টেম খেলতে পারবেন। মানে বাজেট সেগমেন্টের সেরা একটা ডিভাইস, যারা সিনিয়র সিটিজেন আছে অথবা গিফট টিফট করতে চান তাদের জন্য ভালো একটা ডিভাইস হবে। এই ফোনটার তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, 2 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 7800 টাকা, 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 8700 টাকা এবং 2 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 7800 টাকা, 3 জিবি 64 ভ্যারিয়েন্ট 8700 টাকা এবং 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 10,000 টাকা।
হুম হুম
যারা এই ফোনগুলো নেবেন আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে চান, এই তিনটা ভেরিয়েন্ট মাত্র 2000 টাকা ডাউন পেমেন্ট করে সর্বোচ্চ 6 মাসের কিস্তি নিতে পারবেন ভাই, শুধুমাত্র 2000 টাকা ডাউন পেমেন্ট করে।
2000 টাকা ডাউন পেমেন্ট করলে। হুম,
শুধু আপনার একটা এনআইডি কার্ড, একটা ভোটার আইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বারের একটা ভোটার আইডি কার্ড আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট, তিনটা জিনিস থাকলে আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন ইনশাল্লাহ। জি জি আচ্ছা, এই ফোনটা আমরা কিস্তিতেও অফার দিব, যারা ক্যাশে নিবে তাদের জন্য সেম অফার থাকবে।
ওকে, চমৎকার। এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিবে এখান থেকে, তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া? হুম হুম
এটার সাথে আমরা একটা লেনোভো নেক ব্যান্ড দিয়ে দিব, এটার সাথে একটা ফোনের স্ট্যান্ড দিয়ে দিব, একটা ওয়াটার পট থাকবে, তিনটা আইটেম এই ফোনটার সাথে একবারে প্রোভাইড করে দিব, কিস্তির মাধ্যমে দিব।
নেকব্যান্ড থাকবে, মানে কিস্তির মাধ্যমে নিলে দিয়ে দিচ্ছেন,
যদি ক্যাশে নেন এর থেকে, এবং দুলাল ভাইয়ের যারা ভিডিও দেখে আসবেন ঢাকা BD Vlogs থেকে, তাদের জন্য একটা গিফট এক্সট্রা থাকবে। জি, জাস্ট বললেই হবে আমাদেরকে।
এক্সট্রা আরেকটা গিফট দিবেন ইনশাআল্লাহ। ওকে, চমৎকার। আর কালার হবে কয়টা ভাই এটার মধ্যে?
এই ফোনটার দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার এই ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার এই যে টাইটেনিয়াম সিলভার কালার, খুবই সুন্দর কালার একটা কালার পেয়ে যাবেন।
এই যে এই দুটো কালার। ওকে, চমৎকার। মোটামুটি আমরা এক এক করে কিন্তু সবগুলো ফোনই দেখে নিলাম, তাই তো ভাই?
জি জি, একেবারে আইটেলের অফিসিয়াল ফোনগুলো প্রত্যেকটা ফোনের এই 2026 সালে।
আচ্ছা, ওকে, এবার আমরা আরো কিছু বাটন ফোন বা অন্যান্য অ্যাক্সেসরিজ দেখবো, তার আগে একটু জানবো যে কিস্তির মাধ্যমে তাহলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়?
জি অবশ্যই, জি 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 আচ্ছা, কিস্তির মাধ্যমে ডকুমেন্টস আমি আবার বলছি, আপনার একটা ভোটার আইডি কার্ড, সবার কাছে অবশ্যই একটা ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড, আপনার একটা ফ্যামিলি মেম্বারের ভোটার আইডি কার্ড, আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট, এই তিনটা জিনিস। অথবা যদি বলেন ভাইয়া ভোটার আইডি কার্ড তো নাই, তাহলে আপনি ছবিও তুলে আনতে পারেন, বাট ফটোকপি অ্যালাউ না। অরিজিনাল ভোটার আইডি কার্ডের এপিট ওপিটের ছবি আর হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট থাকলে আমাদের কাছ থেকে অফিসিয়াল ফোনগুলো কিস্তিতে নিতে পারবেন একেবারে।
আচ্ছা, আমরা স্মার্টফোন দেখলাম ভাই, আর আপনাদের কি কি রয়েছে একটু দেখাবেন আমাদেরকে।
জি আচ্ছা, আমাদের স্মার্টফোনের পাশাপাশি আইটেলে অনেক আপনার ফিচার্স ফোনও আছে। এখানে অনেক অত্যাধুনিক আপনার নতুন নতুন ফিচার্স ফোনগুলো দেখতে পারবেন। দেখেন এগুলো কিন্তু একেবারে লেটেস্ট। এই ফোনটা, এটা কিন্তু ভাইয়া, এটা কিন্তু ফিচার্স ফোন না, এটা বলতে পারেন একটা অ্যান্ড্রয়েড।
ও জোস, একটু খুলে দেখেন না ভাই আমাদেরকে একটু। এই দেখেন, ও দেখেন দেখেন, ওয়াও, দেখেন ভাই, ওয়াও ওয়াও একটা জিনিস।
এটার কাজটা কিন্তু পুরো অ্যান্ড্রয়েডের মতো। দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, এবং এটা কিন্তু বাটন টাচ টাচ।
বাটন ফোনের জন্য আইটেল এমন একটা পরিসর আছে একেবারে। এটা টাচ, পুরো অ্যান্ড্রয়েডের কাজ করবে আপনার টাচ সিস্টেম।
দাম কত এটা?
এটা দাম মাত্র 2900 টাকা। জি, সর্বনিম্ন আমাদের 1200 টাকা থেকে শুরু।
2900 টাকা। সর্বনিম্ন কত টাকা পাওয়া যায় আপনাদের?
দেখেন এই যে ডিভাইসগুলো আছে, এগুলো পেয়ে যাবেন 1400-1500 টাকায়, মানে মিনিমাম 1300 টাকা থেকে শুরু, আপনি 3000 টাকা 4500 টাকা দাম আছে।
1200 টাকা। আর আপনাদের স্মার্ট ওয়াচ বা ইয়ারবাডসও আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইটেলের দেখেন খুব সুন্দর কলিং ফিচার্স বলেন অথবা আপনার ওয়াকিং ডিস্টেন্স বলেন, মানে অনেকগুলো ফিচার্স আইটেম, অত্যাধুনিক আইটেমের ওয়াচগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে ভাইয়া ঢাকা মিরপুর 2, শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক বিপরীত পাশে মিরপুর শপিং সেন্টার লেভেল 5। আপনি লিফট থেকে বের হয়ে হাতের বাম দিকে আইটেলের 673 নাম্বার অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোরটা দেখতে পারবেন। জি,
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ ভাইয়া।